একত্রিশ হাজার টাকার ফোন মাত্র সাত হাজার নশো টাকায়। Find and flip just open box রয়েছে, এই প্রোডাক্টটার প্রাইস হবে মাত্র আটান্ন হাজার নশো টাকায়। নাথিং ফোন টু বারো জিবি দুশো ছাপ্পান্ন G B just open box. So viewers, এবার আমরা চলে এসেছি একদম হ্যাপি নিউ ইয়ার অফার নিয়ে। আর আজকের অফার দেখলেই মাথা খারাপ, কারণ যা কালেকশন এনেছি সবগুলোই আপনাদের পছন্দ হবে। আর যে প্রাইসে প্রোডাক্ট এনেছি আজ পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে কেউ দেয়নি সেই রকম প্রাইসে সেই কন্ডিশনের প্রোডাক্ট। আপনার দাদা ভাঙা ফাটা থাকলে অনেক কমে দেওয়া যায়, এই রকম ফ্রেশ প্রোডাক্ট এই প্রাইসে আশা করি কেউ দেয় না। তো দাদা আজকে যে কালেকশনটা আছে কালেকশনটা শুধু একবার দেখিয়ে দিন। কালেকশন থেকেই বুঝতে পেরেছেন কেমন ধামাকা অফার আসতে চলেছে। চলুন ধামাকা অফার স্টার্ট করছি ওয়ান প্লাস এর একটা প্রোডাক্ট দিয়ে। দাদা ওয়ান প্লাস নাইন প্রো এটা রয়েছে প্রাইস মাত্র ছাব্বিশ হাজার নশো টাকায়। দাদা এটা আট জিবি একশো আঠাশ জিবি না দাদা, এটা একবার জিবিটা দেখিয়ে দিন। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার লাইনিং গ্যারান্টি আমরা নেব। আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে ছাব্বিশ হাজার নশো টাকায় ওয়ান প্লাস নাইন প্রো, এটা হচ্ছে স্টার্টিং প্রাইস। এরপরে দাদা একটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখুন দাদা, একত্রিশ হাজার টাকার প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি, স্যামসাং এর মতো বড় ব্র্যান্ড। আর এই প্রোডাক্টটা রয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার নশো টাকা। তার কন্ডিশন দেখেই বুঝতে পারছেন, ডিসপ্লে থেকে কম দাম।
ডিসপ্লে থেকেও কম দামে প্রোডাক্ট।
চলুন দাদা আরো একটা প্রোডাক্ট দেখাই। এখানে আছে দেখুন স্যামসাং এর আরো একটা মডেল, জাস্ট ওপেন বক্স করা আছে, প্রোডাক্টটা কোনো ইউজ করা হয়নি, জাস্ট কয়েকদিনের ওপেন বক্স প্রোডাক্ট আছে। আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র চার হাজার নশো টাকা। দাদা এটা চার জিবি চৌষট্টি জিবি, দাদা দু জিবি বত্রিশ জিবি না, চার চৌষট্টি, জাস্ট সিলটা খোলা আছে, মাত্র চার হাজার নশো টাকায় দেবো। এরপরে দাদা আইফোন কোথাও পাচ্ছে না, আইফোন নেবেন আমাদের কাছে চলে আসুন। ফিফটিন মার্কেটের থেকে দাদা পনেরো হাজার টাকা কমে দেবো, পনেরো হাজার টাকা কমে আইফোন ফিফটিন পেয়ে যাবেন আমাদের কাছে। যা এটা আছে একদম সিল প্যাক। তো এছাড়া আপনারা যদি সিল প্যাক প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান, সিল প্যাক প্রোডাক্ট যে কোনো ফিনান্সে আমাদের কাছে যে কোনো মডেল অ্যাভেলেবেল থাকে, আইকিউ হোক, অ্যান্ড্রয়েডের মধ্যে আপনি ওয়ান প্লাস হোক, এছাড়া ওপো, ভিভো, রিয়েলমি সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো আরো একটা অফার দিয়ে দিই, Samsung A thirty four market value আছে তিরিশ হাজার টাকা, আমাদের কাছে সিল প্যাক রয়েছে, সেকেন্ড হ্যান্ডের থেকেও কম দাম। দাদা এটা মার্কেটে যে কোনো জায়গায় বিক্রি হচ্ছে দাদা চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা সেকেন্ড হ্যান্ড, আর আপনার আমরা আপনাদের সিল প্যাক দেবো মাত্র বাইশ হাজার নশো টাকা। দাদা সেকেন্ড হ্যান্ডের থেকে কম দামে নতুন প্রোডাক্ট নিয়ে যান আমাদের কাছে। নতুন বছর নতুন প্রোডাক্ট ইউজ করুন আর নতুন ভাবে এই প্রোডাক্টটা দেখুন জাস্ট নতুনের মতোই বললেই চলে, জাস্ট সিলটা ওপেন করা আছে, এস টোয়েন্টি থ্রি। আর এটার প্রাইস কি থাকছে দাদা একবার শুধু বলে দিন, আমি বলবো না।
মাত্র তেতাল্লিশ হাজার টাকায় এস টোয়েন্টি থ্রি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপরে দেখতে পাচ্ছেন নাথিং ফোন টু আছে, কন্ডিশনটা দেখুন একদম জাস্ট নিউ প্রোডাক্ট বললেই চলে, এক মাসও বয়স হয়নি। আর এই প্রোডাক্টটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার নশো টাকা। দাদা এরপরে আমরা নিয়ে চলে এসেছি find and flip, just open box, এক মাস এখনো বয়স হয়নি। আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র সাতান্ন হাজার নশো টাকা। সাতান্ন হাজার নশো টাকায় ফাইন্ড এন্ড ফ্লিপ পেয়ে যাচ্ছেন জাস্ট ওপেন বক্স। এরপরে এগুলো যা দেখতে পাচ্ছেন একবার শুধু দেখে যান, এগুলো দেখতে পাচ্ছেন, শুধু কোয়ালিটি গুলো দেখুন, শুধু দেখিয়ে দিচ্ছি, একবার কাছ থেকে দেখিয়ে দিন কি কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে। ডিসপ্লের মধ্যে কোনো ভেন্সের দাগ নেই, কোনো ভেন্সের দাগ নেই। তারা ভেন্সের দাগ থাকলে অনেক কম দামে দেওয়া যায়, ভেন্সের কোনো দাগ পাবেন না। এরপরে দেখুন, এটাও দেখুন একবার শুধু কোয়ালিটি গুলো দেখুন। জেড ফ্লিপ থ্রি দাদা, জেড ফ্লিপ থ্রি মাত্র তেইশ হাজার নশো টাকা, তেইশ হাজার নশো টাকায় জেড ফ্লিপ থ্রি দেবো দাদা। এরপর দাদা ফাইভ জি মডেল চলে আসুন, ফাইভ জি মডেল আট জিবি একশো আঠাশ জিবি, ছ জিবি একশো আঠাশ জিবি দাদা বারো হাজার নশো তেরো হাজার নশো বিক্রি হচ্ছে। আট জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার নশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি দাদা। ইলেভেন নেবেন, জাস্ট একদম ওয়াও কন্ডিশন যেটাকে বলা হয়, শুধু কন্ডিশনটা দেখুন একদম ফ্রেশ, দেখুন সুপার কন্ডিশনের প্রোডাক্ট, শুধু কন্ডিশনটা একবার দেখুন। আর এই প্রোডাক্টের প্রাইস থাকে মাত্র উনিশ হাজার নশো টাকায়। এরপরে দাদা মোটো এজ ফর্টি, জাস্ট কয়েক ঘন্টার ফোন আছে, জাস্ট কয়েক ঘন্টার, জাস্ট ওপেন বক্স রয়েছে মোটো এজ ফর্টি। আর এই প্রোডাক্টের প্রাইস আমাদের অলরেডি ফেসবুকে আপলোড করা রয়েছে। মোটো এজ ফর্টি যদি নতুন লাগে রেড কালার চলে আসুন, নতুন সিল প্যাক সেগুলো অ্যাভেলেবেল। এজ ফর্টি নিও লাগবে সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়া যে কোনো ফাইভ জি মডেল আমাদের কাছে অল মডেল অ্যাভেলেবেল। আপনি অল ওভার ইন্ডিয়া থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। তার জন্য কি করতে হবে, আমাদের ফোন নাম্বার আপনার অ্যাড্রেসটা লিখে পাঠাবেন, মডেল লিখে পাঠাবেন, আমরা আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। যারা আমাদের চ্যানেলে নতুন নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন। এইরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলে, আমাদের দোকানের নাম হচ্ছে রবি মোবাইল। সপ্তাহে সাত দিনই দোকান খোলা থাকে, সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। ফোন করার সময় হচ্ছে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। অ্যাড্রেস নিয়ে কারোর যদি কোনো কনফিউশন থাকে আমাদের দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপে শুধু হাই লিখে পাঠাবেন, অ্যাড্রেসের লিঙ্ক আপনাদেরকে শেয়ার করে দেওয়া হবে। আপনারা সবাই জানেন যারা এসেছেন, তাও একবার বলে দিই, এটা শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর নামখানার ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামবেন। জানেন তো জয়নগরের যে মোয়া বিখ্যাত, সেই জয়নগর স্টেশনে নামবেন, আর এক নম্বর রেল টিকিট কাউন্টারের পাশেই আমাদের দোকান। তো এরপরে দেখাবো দেখুন ভি টোয়েন্টি সেভেন দাদা, ভি টোয়েন্টি সেভেন যে কোনো জায়গায় বিক্রি হচ্ছে কত টাকা দাদা? যা চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা। আমাদের কাছে দাদা ভি টোয়েন্টি সেভেন ওই প্রাইস নেই, চব্বিশ হাজার পঁচিশ হাজার প্রোডাক্ট নয় এটা। ভি টোয়েন্টি সেভেন প্রো দেবো ভি টোয়েন্টি সেভেন এর থেকেও কম দামে, মাত্র একুশ হাজার নশো টাকায় ভি টোয়েন্টি সেভেন প্রো।
যেটা আপনি ভি টোয়েন্টি সেভেন খুঁজলে ওই প্রাইসে পাবেন না, এটা লিখে দেবো আপনার। বলে দিলাম, চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি, অল ওভার ইন্ডিয়ায় এই প্রাইসে কেউ কোনো প্রোডাক্ট দিতে পারবে না এইরকম কোয়ালিটির প্রোডাক্ট। ভি টোয়েন্টি নাইন যে কোনো কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। ভি টোয়েন্টি নাইন ই ছিল ওটা, এটা হচ্ছে ভি টোয়েন্টি নাইন, যে কোনো কালার অ্যাভেলেবেল রয়েছে। ভি টোয়েন্টি নাইন প্রো লাগবে, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রতিটি প্রোডাক্ট আছে একদম ওপেন বক্স প্রোডাক্ট। এরপরে আপনাদের একটা অফার প্রাইসের প্রোডাক্ট দেখিয়ে দিই। রেনো সেভেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার নশো টাকা। এরপরে একটা জাস্ট ওপেন বক্সের প্রোডাক্ট, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ফাস্ট চার্জার দিয়ে ইলেভেন ফাইভ জি, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। টেন প্রো যদি ফাইভ জি কারোর লাগে সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। এখানে দেখুন এটা আছে ওয়ান প্লাস এর ব্র্যান্ড দিয়ে ফাইভ জি মডেল, আর প্রাইস থাকবে মাত্র দশ হাজার নশো টাকা, দশ হাজার নশো টাকায় ফাইভ জি মডেল। এরপরে দাদা এখানে দেখুন রেনো টেন প্রো কারোর যদি লাগে, রেনো টেন প্রো আমাদের কাছে ওপেন বক্স অ্যাভেলেবেল হয়ে রয়েছে। সরি, এটা টেন প্রো প্লাস আছে, পুরো পাশাপাশি বোঝা যাচ্ছে না, একই রকম কালার তো। তো রেনো টেন প্রো আমাদের কাছে রয়েছে মাত্র আঠাশ হাজার নশো টাকায়, আঠাশ হাজার নশো টাকায় টেন প্রো পেয়ে যাচ্ছেন। টেন প্রো প্লাস যদি নেন মাত্র সাঁইত্রিশ হাজার নশো টাকা, পঞ্চান্ন হাজার টাকার মডেল জাস্ট ওপেন বক্স সাঁইত্রিশ হাজার টাকা। ভি টোয়েন্টি নাইন ই আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক V twenty three V twenty three E মাত্র এগারো হাজার নশো টাকায়। এরপরে এখানে তো প্রচুর মডেল আছে, এদিকেও দাদা একবার দেখিয়ে দিন, প্রচুর কোয়ান্টিটির মডেল আছে। ভিডিওটা বেশি লেন্দি করবো না, আমাদের কাছে কোয়ান্টিটির প্রোডাক্ট থাকে আপনারা জানেন। এগুলো দেখুন জাস্ট সিল ওপেন কন্ডিশনেই রয়েছে, দেখুন কভারটা আবার ইউজই করা হয়নি, জাস্ট সিল ওপেন কন্ডিশনে রয়েছে, কোয়ান্টিটিতেই আছে, দেখলেই বুঝতে পারবেন যে কোনো মডেল। এইদিকে দেখুন V twenty seven, V twenty nine সব পুরো একদম কোয়ান্টিটিতে, লেটেস্ট মডেল সব পুরো কোয়ান্টিটিতেই অ্যাভেলেবেল রয়েছে। প্রতিটি প্রোডাক্টের সঙ্গে থাকবে এক সপ্তাহ পুরোপুরি checking guarantee. V twenty seven আরো লাগবে, কোয়ান্টিটিতেই অ্যাভেলেবেল, যে কোনো মডেল কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল। এদিকে কিছু প্রাইস আমরা বলে দিই, যেমন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার নশো টাকা, একদম ফ্রেশ। এটা রয়েছে in display fingerprint super AMOLED display দিয়ে। এরপরে দাদা দেখছে ভি টোয়েন্টি ওয়ান ই, এটা রয়েছে মাত্র দশ হাজার নশো টাকায় ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি। এরপরে আরো একটা V twenty one E same প্রাইসেই থাকছে। এরপরে আরো একটা Y seventy five five G মাত্র এগারো হাজার নশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি। এরপরে এই প্রোডাক্টের প্রাইস থাকছে মাত্র চার হাজার নশো টাকা, জাস্ট কয়েক ঘন্টার মডেল, জাস্ট কয়েক ঘন্টার ফোন। আর চার হাজার নশো টাকায় ভাববেন না যে দু জিবি র্যামের ফোন আছে, এই প্রোডাক্টটা ওপেন বক্স রয়েছে, আর প্রোডাক্টটা রয়েছে চার জিবি চৌষট্টি জিবি। একবার দেখিয়ে দিন, চার জিবি চৌষট্টি জিবি জাস্ট ওপেন বক্স মাত্র চার হাজার নশো টাকায় দাদা দিচ্ছি, যেটা দাদা কোথাও পসিবল না, সেটা এখানে পসিবল রয়েছে। আর প্রতিটি কেনাকাটার সঙ্গে থাকছে ফ্রি গিফট। আপনারা আসুন, আপনাদের পছন্দের ফোন পারচেস করে যান। আপনার পুরানো ফোন যদি বিক্রি করতে চান তার জন্য আমাদের সব ভিজিট করতে হবে না। হোয়াটসঅ্যাপ যে দুটো নাম্বার রয়েছে স্ক্রিনের উপরে, এই নাম্বারে আপনার আপনাদের যে মডেল আছে সেই মডেলটা কন্ডিশনটা পাঠিয়ে দিন। প্রোডাক্টটা কোনো রিপেয়ারিং হলে আমরা প্রোডাক্টটা নেবো না। প্রোডাক্টের এরকম কত জিবি বারকোডটা আছে সেটা পাঠিয়ে দেবেন, কতদিনের প্রোডাক্ট আছে পাঠাবেন, আমরা অ্যাপ্রক্স ভ্যালু বলে দেবো, তারপরে আসবেন দোকানে।
মিনিমাম আধ ঘন্টা, ম্যাক্সিমাম আধ ঘন্টায় সময় নেওয়া হয়, তার মধ্যে আপনার ফোনের ভ্যালুয়েশন করে আপনার ক্যাশ আপনার হাতে দিয়ে দিই আমরা। এখানে প্রচুর মডেল আছে, দেখুন নাইন স্পিড এডিশন রয়েছে, এখানে দেখুন ওয়াই থার্টি থ্রি টি আছে মাত্র ন হাজার নশো টাকায়। এরপর আছে ভিভো আইকিউর একটা মডেল রয়েছে, Vivo T one five G রয়েছে, ফাইভ জি এই একটা মডেল আছে মাত্র আট হাজার নশো টাকায়। ফাইভ জি মডেল আমাদের কাছে স্টার্টিং আছে আট হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছে। পুরো কোয়ান্টিটি প্রচুর মডেল আমাদের কাছে। এছাড়া পিছনেও দেখতে পাচ্ছেন যে কোনো মডেল হান্ড্রেড এ হান্ড্রেড, আমি একবার তবুও দেখিয়ে দিই, একবার দেখে নিয়ে আপনি হোলসেল প্রাইস সিঙ্গেল প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। কোয়ান্টিটিতে লাগলে কোয়ান্টিটিও পেয়ে যাবেন। আর এখানে সিঙ্গেল পিস অ্যাভেলেবেল থাকে হোলসেল প্রাইস। শুধু কন্ডিশনগুলো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। প্রতিটার সঙ্গে অরিজিনাল বিল যেমন থাকে অরিজিনাল বিল পাচ্ছেন, আমাদের দোকানের বিল, অরিজিনাল পিন পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অরিজিনাল পিন পর্যন্ত আমরা আপনাদেরকে দিয়ে দেবো। প্রতিটি প্রোডাক্টে থাকবে এক সপ্তাহ চেকিং গ্যারান্টি। চলুন আরো একটা মডেল দেখানো হয়নি, রাখার তো জায়গা নেই, কত দেখাবো। এক্স এইটটি দাদা কন্ডিশনটা দেখুন, এক্স এইটটি এক্স নাইনটি সব মডেল অ্যাভেলেবেল আছে। আপনারা কল করে আসুন, আমাদের সব ভিজিট করুন। আর আরো একটা কথা বলি যে নতুন বছরের আমাদের নতুন নতুন অফার তো স্টার্ট হয়ে গিয়েছে, প্রাইস দেখেই বুঝতে পারছেন কেমন প্রাইসে প্রোডাক্ট আজকে রয়েছে। তো আমাদের এইরকম প্রোডাক্ট দেখতে চাইলে আপনাদের অফার প্রাইসে আমাদের ফেসবুক পেজে গিয়ে ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। প্রতিদিন ওখানে নতুন নতুন প্রোডাক্টের প্রাইস আমরা আপডেট দিয়ে থাকি, কারা কি গিফট পাচ্ছে আমরা সেখানেই আপডেট দিয়ে থাকি। ইউটিউবে আমরা দিই না, আমরা ওটা ফেসবুকেই দিয়ে থাকি। তো রবি মোবাইল ফেসবুকে গিয়ে সার্চ করবেন, ওটাকে ফলো করে রাখবেন, ওতে প্রতিদিন নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন আরো অফারের সঙ্গে।